আমি বাড়িতে ফ্রাইড রাইস রান্না করলে সবসময় চেষ্টা করি একটা কারি বা গ্রেভি আইটেম করার জন্য, এতে করে ফ্রাইড রাইস খেতে কিন্তু অনেক সুবিধা হয়। তো আমার প্রথম পছন্দই হচ্ছে এই চাইনিজ চিকেন চিলি অনিয়ন। এটা বানানো কিন্তু খুবই সহজ, মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো প্রথমে এখানে একটা চিকেনের ব্রেস্টকে আমি এরকম পাতলা করে কেটে নিয়েছি, দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ চার ফালা করে কেটে তারপর পাতার মতো করে খুলে নিয়েছি। তার সাথে 6টা কাঁচামরিচ একটু ব্যাকা করে কেটে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, একটা ডিম দিয়ে দিব, তার সাথে দিয়ে দিব হাফ চামচেরও কম কালো গোলমরিচের গুঁড়া। এখন সব কিছুকে খুব ভালোভাবে একটু মেখে নিতে হবে যেন ডিমটা এই চিকেনের গায়ে বা পেঁয়াজের গায়ে খুব ভালোভাবে লেগে যায়। তো এভাবে মাখিয়ে এটাকে 2-3 মিনিটের জন্য একটু রেখে দিব। তো এভাবে মাখিয়ে নিলে হয় কি, এই চাইনিজ চিকেন চিলি অনিয়নটা খেতে বেশি ভালো লাগে। তো এইটা মাখানো হয়ে গেল। এখন আমি একটা কড়াই খুব ভালোভাবে গরম করে নেব আর তার মধ্যে 3 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে একটা দেশি রসুন একদম ছোট ছোট করে আমি কুচি করে নিয়েছি, সেটা দিয়ে একটু ব্রাউন করে ভেজে নিব। তো রসুনটা কিন্তু অবশ্যই একটু ব্রাউন করে ভাজবেন, তাহলে স্বাদটা ভালো আসবে এবং স্মেলটাও খুব সুন্দর হবে। তো রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ওই যে চিকেনটাকে মেখে রেখেছিলাম ডিম দিয়ে, সেটাকে দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা হাই করেই কিন্তু এই চিকেনটাকে ভেজে নিতে হবে। তো চিকেনটা ভাজতে ভাজতে দেখবেন যে ডিমটাও যে ভিতরে ছিল সেই ডিমটা খুব সুন্দরভাবে চিকেন বা পেঁয়াজ কাঁচামরিচের গায়ে কোট হয়ে যাচ্ছে। তো এইভাবেই কিন্তু এটাকে ভাজতে হবে, আর ভাজতে ভাজতে এটা ঝরঝরে টাইপের হয়ে যাবে। তো ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নিচ্ছি, তবে খুব বেশি একটা ভাজতে যাবেন না, এতে করে রঙটা চেঞ্জ হয়ে যাবে। তো যখনই দেখবেন সব কিছু ঝরঝরে হয়ে গিয়েছে আর ডিমের রঙটা প্রায় চেঞ্জ হয়ে আসছে, তখন এখানে দিয়ে দিতে হবে 0.75 কাপ পরিমাণে পানি। তো পানিটা দিয়ে আমি ভালোভাবে এটাকে একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। আর এবার আমি এই চিকেনটাকে ভালো করে সেদ্ধ করে নিব এই পানি দিয়েই। তো হাফ চা চামচেরও কম আমি লবণ ব্যবহার করলাম। তো লবণটা দেওয়ার পরে ভালোভাবে আরও একবার আমি এটাকে মিক্স করে নিচ্ছি। এরপর চিকেন পাউডার দিয়ে দিব এখানে আমি 1.5 চা চামচ পরিমাণে। এটা হালাল চিকেন পাউডার, আপনারা যে কোনো ধরনের সুপার শপে বা বড় বড় যে মুদি দোকানগুলো আছে সেগুলোতে পেয়ে যাবেন। তো চিকেন পাউডার না থাকলে আপনারা টেস্টিং সল্টটা ব্যবহার করতে পারেন, তবে চিকেন পাউডার দিলে স্বাদটা খুবই ভালো আসে। হাফ চা চামচ হোয়াইট পেপার দিয়ে দিলাম বা সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পরে ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। এখন চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব, যেহেতু চিকেনগুলো পাতলা করে কাটা সেদ্ধ হতে সময় লাগবে না, তো মাত্র 4-5 মিনিটের মধ্যেই চিকেনটা খুব ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এদিকে আমি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচের মতো পানি দিয়ে একটু গুলিয়ে রেখেছিলাম, সেখান থেকে আমি অর্ধেকটা প্রথমে দিলাম। তো আমার অর্ধেকটাই লেগেছে, পুরাটা লাগেনি। তো এটা দেওয়ার পরে সাথে সাথে নেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। থিকনেসটা আপনারা আপনাদের পছন্দ মতো আনবেন, তবে থিকনেসটা এরকম হলেই কিন্তু ভালো লাগে। খুব বেশি গাঢ় বা খুব বেশি পাতলা হলে কিন্তু এই চাইনিজ চিকেন চিলি অনিয়নটা খেতে ভালো লাগে না। তো তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের সাথে চাইনিজ চিকেন চিলি অনিয়ন। অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করি রেসিপি ভালো লেগেছে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।